হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক সুস্থ এবং নিরাপদে আছেন। রিসেন্টলি একটা নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে বেশ আলোড়ন তুলেছে, আর সেটা হচ্ছে এখন থেকে নাকি mobile data মানে MB কেনা যাবে কোনো রকম কোনো মেয়াদ ছাড়া। মানে একবার যদি আপনি MB বা mobile data কিনেন তাহলে সেটার আর কোনো মেয়াদ থাকবে না, সেটা যতদিন ইচ্ছা ততদিন ব্যবহার করতে পারবেন যতক্ষণ আপনার MB শেষ না হচ্ছে। আর এই খবরটা শুনে বিভিন্ন রকমের বিভ্রান্তি বা কনফিউশন তৈরি হচ্ছে। আসলে এই ব্যাপারটা কি এবং কিভাবে আপনি আপনার mobile data বা MB এর মেয়াদ বাড়াতে পারবেন সেটাই ক্লিয়ার করে দিব আজকের ভিডিওতে। বাট মূল টপিকে যাওয়ার আগে একটু বলে নেই, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনি পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস এবং mobile related tips and tricks. So আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে নিতে পারেন। And thank you so much যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন। আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, BTRC থেকে বলা হয়েছে এখন থেকে মোবাইল কোম্পানিগুলো তিন ধরনের ডাটা প্যাকেজ রাখতে পারবে। প্রথমটা হচ্ছে নিয়মিত প্যাকেজ মানে রেগুলার প্যাকেজ যেগুলো আছে, পরেরটা হচ্ছে গ্রাহক কেন্দ্রিক, আর তিন নাম্বারটা হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ। আগে যেরকম শত শত internet এর প্যাকেজ এবং অফার ছিল, এখন কিন্তু সেগুলোর উপরেও লিমিটেশনস চলে এসেছে। মোবাইল কোম্পানিগুলোকে বলা হয়েছে সব ক্যাটাগরি মিলে টোটাল পঁচাশিটার বেশি প্যাকেজ তারা তাদের গ্রাহকদের অফার করতে পারবে না। আর এই প্যাকেজ কমে যাওয়ায় আমরা যারা গ্রাহক আছি তাদের জন্য প্যাকেজ সিলেক্ট করা অনেক সোজা হয়ে যাবে। mobile data বা MB র দাম নিয়েও কিন্তু নতুন নির্দেশনা দিয়েছে BTRC. মনে করেন grameenphone এর সাত দিন মেয়াদি এক জিবি ডাটার দাম যদি হয় পঞ্চাশ টাকা, তাহলে কিন্তু banglalink, robi, airtel এবং teletalk এরও সেম দাম হতে হবে। আর MB বা mobile data র মেয়াদ বাড়ানো নিয়ে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে নতুন নিয়ম অনুযায়ী আপনি যদি আপনার mobile data বা MB এর মেয়াদ বাড়াতে চান তাহলে মেয়াদ শেষ হওয়ার আগেই আপনাকে ওই প্যাকেজ আবার কিনতে হবে। ব্যাপারটা একটা এক্সাম্পল দিয়ে বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মনে করেন আপনি দুই জিবি এর একটা ডাটা প্যাক কিনেছেন যেটার মেয়াদ হচ্ছে সাত দিন, কিন্তু এই সাত দিনের মধ্যে আপনি ব্যবহার করেছেন মাত্র এক জিবি ডাটা, আর এক জিবি কিন্তু রয়ে গেল। এখন যদি আপনি সাত দিনের মাথায় আবারও দুই জিবির একটা ডাটা প্যাক কিনেন তাহলে কিন্তু আগে যে আনইউজড এক জিবি ডাটা আপনার ছিল সেটা পরে নতুন এই দুই জিবির সাথে যোগ হয়ে আপনার তিন জিবি ডাটা হবে। আর আপনি চাইলে আপনার পরের প্যাকেজটার মেয়াদ কিন্তু সাত দিনের জায়গায় পনেরো দিনের নিতে পারেন কিংবা তিরিশ দিনের নিতে পারেন। বাট মেইন পার্ট হচ্ছে আপনাকে সেম প্যাকেজ কিনতে হবে। মানে আপনি যদি আগে দুই জিবি ডাটার প্যাক কিনে থাকেন তাহলে পরেও আপনাকে ওই দুই জিবি ডাটার প্যাকই কিনতে হবে।
সো এই মেয়াদ বাড়ানোর হিসাবটা কিন্তু খুব সোজা। আপনার প্যাকেজ যদি হয় দশ জিবির, তাহলে মেয়াদ শেষ হওয়ার আগে দশ জিবি ডাটা প্যাক আবার কিনে নেবেন, তাহলে আনইউজড যেই ডাটাগুলো থাকবে সেটা ক্যারি ফরওয়ার্ড হবে। আপনার ডাটা প্যাক যদি হয় দুই জিবির, তাহলে মেয়াদ শেষ হওয়ার আগে আবার আপনি দুই জিবির একটা প্যাক যদি কিনে নেন, তাহলে আনইউজড যে ডাটা থাকবে সেটা আবার ক্যারি ফরওয়ার্ড হবে, মানে মেয়াদ বাড়তে থাকবে। মোট কথা, আপনি যে ডাটা প্যাকটা কিনেছেন সেটা মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই আপনি যদি আবার সেই ডাটা প্যাকটা কিনেন, তাহলে অব্যবহৃত যে ডাটাগুলো থেকে যাবে সেগুলো নতুন প্যাকটার সাথে যোগ হবে, মানে মেয়াদ বাড়তে থাকবে। মোবাইল ডাটার মেয়াদ বাড়ানোর এই নিয়মটা পহেলা মার্চ দুই হাজার বাইশ থেকে কার্যকর হওয়ার কথা থাকলেও নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন এটা কার্যকর করা হবে পনেরোই মার্চ দুই হাজার বাইশ দিবাগত রাত থেকে। আশা করি ব্যাপারটা এখন আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।